তুমি যতদিন অন্যের চোখে নিজের মূল্য খুঁজে বেড়াবে, ততদিন তুমি নিজের জীবনটাকে হারিয়ে ফেলবে। তুমি যতদিন ভাববে ওরা কি বলবে, ওরা কি ভাববে, ততদিন তুমি নিজের মতো করে বাঁচতে পারবে না। শুধু অভিনয় করতে হবে। তুমি জানো সবচেয়ে বড় ভুলটা কোথায় করো? তুই নিজেকে ভুলে যাস। অন্যের ভালোবাসা, অন্যের স্বীকৃতি, অন্যের প্রশংসা পেতে গিয়ে তুই নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেলিস। তুই প্রতিদিন হাসিস, কিন্তু সেই হাসির পেছনে কতটা কষ্ট লুকানো আছে সেটা কেউ দেখে না। কারণ এই পৃথিবীর চোখে দেখে মুখের হাসি, ভিতরের কান্না কেউ দেখে না। তাই আজ আমি তোকে একটাই কথা বলতে চাই, নিজের জন্য বাঁচ, অন্যের জন্য নয়। কারণ দিনের শেষে কেউই তোর কষ্ট বুঝবে না, কেউই তোর জায়গায় এসে বাঁচবে না। তোর জীবনটা তোকেই চালাতে হবে। নিজের জন্য বাঁচা আসলে কি? নিজের জন্য বাঁচা মানে নিজের প্রতি দায়িত্বশীল হওয়া। নিজের জন্য বাঁচা মানে নিজের মনের কথা শোনা, নিজের সুখকে গুরুত্ব দেওয়া। তুই যদি নিজের মনকে শান্তি দিতে না পারিস, তাহলে তুই কাউকেও শান্তি দিতে পারবি না। এই পৃথিবীতে সবাই নিজের মতো ব্যস্ত, কারো সময় নেই সত্যি করে জানতে তুই কেমন আছিস। কেউ সত্যিই জানতে চায় না তোর কষ্ট কতটা গভীর। সবাই চায় তুই যেন তাদের মতো আচরণ করিস, তাদের মতো ভাবিস, তাদের মতো বাঁচিস। কিন্তু একটা কথা মনে রাখিস, তুই যদি অন্যের মতো বাঁচিস তাহলে তোরা সবাই একই রোবট হয়ে যাবি। নিজেকে আলাদা করে চিনতে শেখ, নিজের সিদ্ধান্তে গর্ব করতে শেখ। মনোবিজ্ঞানীরা বলে, যে মানুষ নিজের প্রতি সহানুভূতিশীল হয় সে কখনো মানসিকভাবে শান্ত থাকতে পারে না। তুই যদি সারাক্ষণ অন্যের কথায় নিজেকে চালাস, তাহলে তোর মস্তিষ্কের ভিতরে তৈরি হবে অপরাধবোধ, অনিশ্চয়তা আর হীনমন্যতা। তুই ভাববি আমি কিছুই পারি না, আমি যথেষ্ট ভালো নেই, আর এই চিন্তা তোকে কুরে কুরে খাবে, তোর আত্মসম্মানকে মেরে ফেলবে। তারপর একদিন তুই নিজের জীবনের দাস হয়ে যাবি, দাস হয়ে যাবি নিজের জীবনের, অন্যের হাতে চালিত একটা পুতুল হয়ে যাবি। তাই আজ থেকেই একটাই কাজ কর, যে সিদ্ধান্তই নে যে সিদ্ধান্তই নে নিজের মনকে জিজ্ঞেস কর, আমি এতে খুশি তো? আমি এতে ভালো থাকতে পারবো তো? যদি মন বলে হ্যাঁ, তাহলে অন্যের মতামতের কোনো দরকার নেই। একটা সময় ছিল ভালোবাসার মানে ছিল গভীরতা, বিশ্বাস আর অপেক্ষা। একটা মানুষ মাসের পর মাস চিঠির অপেক্ষায় থাকতো, তবু ভালোবাসা ফুরিয়ে যেত না। তারা ভালোবাসতো মানুষটাকে, তার উপস্থিতি তাকে নয়। তখন সম্পর্ক মানে ছিল আমি আছি, এমন এক প্রতিশ্রুতি যা সময় ভাঙতে পারতো না। কিন্তু আজ কিন্তু আজ কি হচ্ছে? আজ ভালোবাসা মানে সিন আর আনসিন। আজ সম্পর্ক মানে কে আগে রিপ্লাই দিল, কে পেস্ট, কে পোস্ট করলো, কে ছবি দিল কার সাথে। ভালোবাসা এখন একটা সোশ্যাল ভ্যালিডেশন, একটা সংখ্যার খেলা হয়ে গেছে। আর এই খেলার মাঝে তুই নিজের অনুভূতিগুলিকে হারিয়ে ফেলেছিস। তুই ভাবিস ভালোবাসা মানে অন্যকে খুশি রাখা, কিন্তু ভুলে যাস তুইও মানুষ, তোরও সুখের অধিকার রয়েছে, তোরও সুখের অধিকার আছে। তাই আমি বলি নিজের জন্য বাঁচ, কারণ কেউই তোর মতো করে তোর মনের কষ্ট বুঝবে না। আবার বলছি, নিজের জন্য বাঁচ, কারণ কেউ তোর মতো করে তোর মনের কষ্ট বুঝবে না। বাস্তবতা হলো তুই যতই ভালো হ, কেউ না কেউ তোকে খারাপ বলবেই বলবে।
তুই যতই সাহায্য করিস, কেউ না কেউ বলবেই ওটা নিজের স্বার্থে করছে। এই পৃথিবীতে সবাই বিচার করে, কিন্তু কেউ বোঝে না, বোঝার মতো কেউ নেই। তাই এখন থেকে কাউকে বোঝানোর চেষ্টা করিস না, কখনোই বোঝানোর চেষ্টা করিস না, নিজেকে বোঝার চেষ্টা কর। যে বোঝার সে এমনি এমনি বুঝে যাবে। তুই অন্যের মতো হয়ে জন্মাসনি, তুই অন্যের মতো হয়ে জন্মাসনি, তুই নিজের মতো হতে জন্মেছিস। তুই আলাদা, আর সেই আলাদা হওয়াটাই তোর শক্তি। তুই সবার জন্য বাঁচতে গিয়ে নিজের সীমা ভাঙিস, কিন্তু একটা সময় আসে যখন তোর ভিতরের মানুষটা চিৎকার করে বলে, আমাকে একটু বাঁচতে দে, আমাকেও একটু বাঁচতে দে। তুই অন্যের জন্য কাজ করিস, অন্যের খুশির জন্য নিজের ঘুম হারাস, তবু শেষে তারা বলে এটা তো তোর কাজ, এটা তো তোর স্বার্থের জন্য। তারা তো কখনো বলে না ধন্যবাদ। তাই একটা সীমা তৈরি কর, একটা লিমিটেশন তৈরি কর, যেখানে তুই নিজের মনের শান্তিকে অগ্রাধিকার দিবি। তুই যদি নিজের প্রতি সৎ থাকিস তাহলে কেউ তোর শক্তি কেড়ে নিতে পারবে না, কেউ তোর শান্তি কেড়ে নিতে পারবে না। তাই একটা কঠিন সত্য মনে রাখ, তুই যতদিন সবার মন ভোলানোর চেষ্টা করবি ততদিন নিজের মনটা ভাঙতেই থাকবে। তুই যতদিন অন্যের স্বপ্ন পূরণ করতে ব্যস্ত থাকবি ততদিন নিজের স্বপ্নগুলো মরতেই থাকবে। তুই যতদিন সবাইকে খুশি রাখার চেষ্টা করবি ততদিন তুই নিজের ভিতরটা হারাবি। এই পৃথিবীতে সবাই নিজের গল্পের নায়ক। তুই যদি তাদের গল্পে পার্শ্ব চরিত্র হতে চাস, খলনায়ক হতে চাস, তাহলে তোর গল্পটা কে বলবে? কেউ বলবে না। তাই নিজের গল্পটা নিজে লেখ, ভুল হোক ঠিক হোক, তোর নিজের সিদ্ধান্ত নিজেরই হোক। নিজেকে ভালোবাসতে শেখ। নিজেকে ভালোবাসা মানে নিজেকে গুরুত্ব দেওয়া, নিজেকে প্রায়োরিটি দেওয়া। তুই যেভাবে তোর প্রিয় মানুষটার প্রতি যত্নশীল থাকিস, তাকে কেয়ার করিস, একবার নিজের প্রতিও তেমন হ। তোর শরীর, তোর মন, তোর আত্মা সবই তো তোর। তুই যদি নিজের যত্ন না নিস, অন্য কেউ তা যত্ন নেবে না। প্রতিদিন একটু নিজের যত্ন কর, একটু হাঁট, একটু গান শোন, ভালো ভালো বই পড়, একা চুপচাপ বসে থাক। এই একাকিত্ব কোনো শূন্যতা নয়, এটা নিজেকে জানার সময়। তুই যদি নিজের আত্মসম্মান হারিয়ে ফেলিস তাহলে কিছুই অবশিষ্ট থাকবে না। অন্যের জন্য বারবার নিজের মান সম্মান বিসর্জন দিবি না। যে সম্পর্ক তোর আত্মসম্মান নষ্ট করে সেই সম্পর্ক তোর নয়, সেটা কারাগার। তুই যে মানুষটাকে ভালোবাসিস সে যদি তোর আত্মসম্মানে আঘাত করে তাহলে তুই প্রেমে নয়, বন্ধনে আছিস। ভালোবাসা কখনো কাউকে ছোট করে না, ভালোবাসা মানুষকে গর্বিত করে। সুখ কোনো জিনিস নয়, এটা একটা সিদ্ধান্ত। তুই যদি আজ সিদ্ধান্ত নিস আমি শান্তিতে থাকবো, তাহলে কেউ সেটা কেড়ে নিতে পারবে না। তাই বারবার বল যে আমি শান্তিতে থাকবো, কারণ সুখ বাইরে নয়, ভিতরে থাকে। তুই নিজের মানসিক অবস্থা নিজেই তৈরি করিস। তুই যদি নিজের চিন্তা নিয়ন্ত্রণ করতে পারিস তাহলে পৃথিবীর কোনো কিছুই তোকে নাড়া দিতে পারবে না।
একলা থাকা মানে একা হয়ে যাওয়া নয়, একলা থাকা মানে নিজের সাথে গভীর সম্পর্ক তৈরি করা। যখন তুই একা থাকিস তখন তুই নিজে রিয়েলাইজ কর, তখন তুই বুঝতে পারিস কে সত্যি তোর আর কে তোর নয়। এই পৃথিবীতে সবাই পাশে থাকে সুবিধা থাকা পর্যন্ত, তার প্রায়োরিটি পাওয়া পর্যন্ত, প্রয়োজন থাকা পর্যন্ত। কিন্তু যখন তুই পড়ে যাবি তখনই তুই বুঝবি তুই তুই ছাড়া তোর পাশে আর কেউ নেই। তাই একাকিত্বে ভয় পাবি না, কখনো ভয় পাবি না। এটাই সেই জায়গা যেখানে তুই নিজের আত্মাকে চিনবি। তাই একটা কথাই বলি বন্ধু, জীবনটা খুব ছোট, জীবনটা খুব ছোট। এই ছোট্ট জীবনে অন্যের খুশির জন্য নিজের মনটাকে মেরে ফেলিস না। তুই জন্মেছিস নিজের গল্পটা নিজের মতো করে লিখতে, অন্যের প্রত্যাশায় বাঁধা পড়ে থেকো না। তুই নিজের মতো হ, তোর সিদ্ধান্তে গর্ব কর, তোর ভুলগুলো থেকে তুই নিজেই শেখ। তুই যদি নিজের প্রতি সৎ থাকিস তাহলে এই পৃথিবী কোনো সমালোচনাই তোর ক্ষতি করতে পারবে না। তোর জীবনের সবচেয়ে বড় দায়িত্ব তুই যেন নিজের প্রতি সত্য থাকতে পারিস। তাই আমি আবার বলছি, নিজের জন্য বাঁচ, অন্যের জন্য নয়। কারণ দিনের শেষে সবাই থেমে যাবে, কিন্তু তুই নিজের সাথে তুই থাকবি। তো আজকের এই বিষয়টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। সো তাহলে এই পর্যন্ত থাক, পরবর্তী পর্বে আবার দেখা হচ্ছে।